তো Aadhaar Card আপনাদের সকলের আছে, আধার কার্ডের ব্রেকিং আপডেট, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই কিন্তু Aadhaar Card নিয়ে বড়সড় একটা ঘোষণা করে দিয়েছে। যাদের যাদের আধার কার্ডের আপডেট করার সময় হয়ে গেছে, ডকুমেন্ট আপডেট করা, তাদের কিন্তু লাস্ট ডেট চোদ্দ তারিখ পেরিয়ে গেছে, অর্থাৎ আজকেই লাস্ট ডেট ছিল, সেটা কিন্তু সময়সীমা পেরিয়ে গেছে। এবং বলে রাখি, এই যে চোদ্দ তারিখ লাস্ট ডেট ছিল, পেরিয়ে গেছে, পেরিয়ে যাওয়ার পরে এখন কি আপনারা আপডেট করতে পারবেন? অবশ্যই পারবেন। ইতিমধ্যেই কিন্তু নতুন তারিখ ঘোষণা হয়েছে। আমি আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে মোটামুটি ভিউজ হয়েছে, অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেননি, তাই আবারও ইনফরমেশনটা একটু ভালোভাবে ডিটেলসে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, তাই মন দিয়ে দেখবেন, মন দিয়ে শুনবেন। ইতিমধ্যেই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নতুন ভাবে কিন্তু ইউআইডিএআই কর্তৃপক্ষ নতুন তারিখ ঘোষণা করে দিয়েছে Aadhaar Card Update নিয়ে। আধার কার্ডের ডকুমেন্ট আপডেট আপনারা এখন কিন্তু আরো তিন মাস সময় পাচ্ছেন প্রায়, ঠিক আছে? এবং তিন মাসের মধ্যে আপনারা ফ্রিতে, কোনো রকম টাকা লাগবে না, বিনা পয়সায় কিন্তু আপনারা এই লিঙ্কিং প্রক্রিয়াটা করতে পারবেন। এবং তারিখটা বলে দিচ্ছি, এবং লাস্ট ডেট এখন যেটা নতুন করা হয়েছে সেই লাস্ট ডেট হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই সেপ্টেম্বর মাসের, আগামী সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখের মধ্যে, fourteen September two thousand twenty four, এই তারিখের মধ্যে আপনারা কিন্তু আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্টকে আপলোড করে দেবেন, তাহলে কিন্তু আপনার আধার কার্ডটা অ্যাক্টিভেট থাকবে, সুরক্ষিত থাকবে, আধার কার্ডটা চালু থাকবে এবং আধারের সঙ্গে যে সমস্ত লিঙ্ক রয়েছে, ডকুমেন্ট, অন্যান্য প্রকল্প, অন্যান্য যোজনা, সমস্ত কিছু কিন্তু একদম অ্যাক্টিভেট থাকবে, কোনো রকম সমস্যায় আপনি আর পড়বেন না। এবং বলে রাখি, আধার কার্ডের সঙ্গে বিভিন্ন ডকুমেন্ট লিঙ্ক করার দরকার। আপনারা জানেন আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে আপনার ভোটার আইডি কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে জমির রেজিস্ট্রেশন যে রয়েছে, জমির দলিল লিঙ্ক, বিভিন্ন ধরনের লিঙ্কিং প্রক্রিয়া রয়েছে। এবার আপনি কমেন্ট করে বলবেন আপনার কোন লিঙ্কটা প্রয়োজন। আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্কও প্রয়োজন এখন, ঠিক আছে? প্রতিটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানো প্রয়োজন। যদি এইগুলো না থাকে, কারোর কোনো সমস্যা থাকে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি কিন্তু এই ভিডিওগুলো কিন্তু পরপর দিয়ে দেবো, যাতে করে আপনার হেল্প হয়, ঠিক আছে? তো আমাদের ভিডিওর মোটিভই হচ্ছে আপনাদেরকে সাপোর্ট করা, আপনাদেরকে বিভিন্ন সমস্যার সমাধান করা। তো আমরা প্রথম থেকেই রয়েছি আপনাদের সঙ্গে। যদি প্রথমবার দেখে থাকেন ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, অবশ্যই আমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকবেন। এবং আধার কার্ডের এখন ফ্রি, কোনো টাকা লাগবে না। এবং এই লাস্ট ডেট আরো তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে, এর পরে কি হবে সেটা পরের খবর, পরের ব্যাপার, তারপর আমরা জানিয়ে দেব। তবে এই ডকুমেন্ট আপডেটটা আপনারা কিভাবে করবেন, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, বিনা পয়সায় করতে পারবেন ঘরে বসে। আপনার শুধুমাত্র আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিংক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? এবং কিভাবে করবেন, ফর্ম ফিল আপ করবেন কিভাবে, কোথায় কি লিখতে হবে, সমস্ত কিছু নিয়ে আমরা ভিডিও অলরেডি আগেই করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর যে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন এবং শিখে নেবেন।
আপনার কম্পিউটারের দরকার নেই, ল্যাপটপের দরকার নেই, আপনার হাতে তো একটা স্মার্টফোন আছে, সেই মোবাইল দিয়ে আপনি এটা করতে পারবেন খুব সহজে। এবং কোন কোন ডকুমেন্ট লাগবে ভাবছেন যে আধার কার্ডের সঙ্গে কোন কোন ডকুমেন্ট দেবো, একদম চিন্তা করবেন না, ডকুমেন্টের নামটাও বলে দিচ্ছি। আপনার রেশন কার্ড আছে অবশ্যই, আপনার ভোটার কার্ড আছে অবশ্যই, আপনার প্যান কার্ডও আছে অবশ্যই। যদি এই ডকুমেন্টগুলো থাকে তাহলে এগুলো দিয়েই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। PAN card, Aadhaar card, voter card এগুলো দিয়েই আপনি কিন্তু আধার কার্ডটাকে অ্যাক্টিভেট রাখতে পারবেন। এবং আরো একটা কথা, অবশ্যই আপনার ভিডিও দেখার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখে ভুলে যান, চ্যানেল সাবস্ক্রাইব করতে বেরিয়ে যান, কিন্তু সাবস্ক্রাইব করলে বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করলে আমরা যখন ভিডিও দেব সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে, আপনার স্মার্টফোনে সেই নোটিফিকেশন যাবে এবং আপনার সেই আপডেটগুলো মিস হবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন। ধন্যবাদ।